আমাদের Education academy স্কুলের এই যে PT টিচার আছে, এটা আমাদের। তো এখানে PT খুব সুন্দরভাবে শেখায়। এটাকে যেটা বলছে, মানে এটাকে বলে BSF training. মানে এত আনন্দ পায় সবাই, বলার না। তো ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছিলো, তার জন্য আমি এখানে কিছুটা স্পিড বাড়িয়ে দিয়েছি। যেহেতু অনেক লম্বা হয়ে গিয়েছিলো ভিডিওটা, তার জন্যই বাড়ানো হলো। তো কমপ্লিট পজিশনটা আমরা ঠিক স্লো মোশনই আছে, ওটা নর্মালি আছে, ওটা নর্মালি দেখাবো। এখন স্পিড আছেন, ওটা নর্মালি আছে, নর্মালটাই দেখাবো। তো ভিডিওটা দেখতে থাকো। তো আমাদের মাস্টার ভালোভাবে বুঝিয়ে দিচ্ছে, এগুলা সব মানে ট্রেনিং চলছে এখন, তো অন্য অন্য স্কুলের জন্য নিয়ে যাওয়া যায় শুধু। তো এখানে আমাদের মাস্টার খুব সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছে। সামিল দা, ওখানে থাকো, ওখানে থাকো, ওখানে থাকো, ওখানে থাকো, ওখানে থাকো, বাই চান্স যদি পড়ে যায়। মানে আর পারছে না, বাচ্চা ছেলে তো সব ধৈর্য ধরে থাকতে পারছে না। তো তবুও ওদেরকে ট্রেনিং দিয়ে এখন শেখাতে হবে, না শেখালে হবে না। মানে ট্রেনিংটা কষ্টের হলে পরেও খুব সুন্দর একটা, মানে এইসব আমরা অন্য অন্য স্কুলের সাথে নিয়ে কম্পিটিশন করা যায়। খুব কষ্ট করে এটা কমপ্লিট করলো। তো এটা কমপ্লিট ভিডিও কেমন লাগছে দেখে বলবে, ভালো লাগলে। এরপরে রাউন্ডে শুরু হবে মেয়েদের। তো এটা হয়ে গেল মেয়েদের রাউন্ডটা, দেখাবো আবার।
এটা সব খাসতে গেছে, একদম সাটপাট হয়ে বসে গেছিলো। তো এবারে মেয়েদের রাউন্ড শুরু হবে, তো মেয়েদেরকে গোছানো হচ্ছে। মানে এত সুন্দর ভাবে ট্রেনিং দেওয়া যায় এখানে Education academy স্কুলে। এখানে আমাদের মাস্টার দেখিয়ে দিচ্ছে কিভাবে সব বসবে। হ্যাঁ, মানে অনেক রকমই হতে পারে। তো এখানে মাস্টার দেখিয়ে দিচ্ছে এটা গম্বুজ হবে। তো আমাদের 4-5টা মেয়ে কমে গেছে, তো আবার ক্লাস থেকে ডেকে নিয়ে আসছে।
A few moments later.
আমাদের চলে এসছে, এখানে চলে এসেছে আমাদের। এই যে চারটে এলো, এগুলো সব কঠিন ট্যালেন্টের মেয়ে সব।
মোহন স্যার অফিসে আসবেন। মোহন স্যার অফিসে আসবেন।
তো এখানে দেখতেই পাচ্ছ সব। এই সরো সরো সরো, তোমরা সরো সরো।
এখানে একটা পা দিস তো, এখানটায় এখানে একটা পা দে, এদিকে একটা পা দাও, ওখানে একটা পা দে, একটু একটু আগা, একটু আগা, হ্যাঁ, ওখানে একটা পা দে, হ্যাঁ, পা দে, পা দিয়ে থাক, পা দিয়ে থাক এবার।
ফাইনালি মেয়েদেরটাও কমপ্লিট হয়ে গেল। তো এটা হয়ে গেছে গম্বুজ, যেটা আমাকে মাস্টার বললো কি এটা গম্বুজ। তো দেখে খুব সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে বলতে পারছি না। এটা আমি Education academy স্কুলেই দেখতে পাচ্ছি। তো এখানে কমপ্লিট হয়ে গেল। তো ওটা হয়ে যাওয়ার পর সব নেমে গেল। যে সব থেকে নিচুতে ছিল সে যতটা হাঁপালছে তো বলে বোঝাতে পারা যাবে না। তো ওরা খুব আনন্দও পেল, বিশাল আনন্দ পেল, দেখতেই পাচ্ছ। এর থেকে বাচ্চা ছোটবেলা আসবে, ছোট ক্লাস।